Hello guys, welcome to my channel Houyoutuber. দেখো, এখন তোমাদের কাছে আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা খুব খুশির খবর। তোমাদেরকে পরিশ্রম না করেই তোমরা ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে বা সাবস্ক্রাইবার লাখ লাখ বাড়বে। কয়দিনে বাড়বে? দশ থেকে পনেরো দিন। দশ থেকে পনেরো দিনের মাথায় তোমরা ইউটিউবকে মনিটাইজেশন করতে পারবে। কিভাবে করবে দেখো, আজকালকার যুগে ইউটিউব নিজেই তোমাদেরকে বলে দিচ্ছে যে অন্যের ভিডিও নিয়ে নিজে শুধু রিয়াকশান দিয়ে ভিডিও ভাইরাল করো। আজকাল দু হাজার চব্বিশে এসে অনেকেই অনেক youtuber দেখবে যে রিয়াকশান ভিডিও দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে, লাখ লাখ টাকা ইনকাম করছে। তো দেখো, সবার কাছে পাঁচ থেকে দশ মিনিট টাইম আছেই। আর এই রিয়াকশান ভিডিও বানাতে কোনো এডিট লাগে না, কোনো যে ভাববে যে কী টপিকের ওপর ভিডিও বানাবো সেটাও লাগবে না। তোমরা শুধু যে কোনো ভিডিও, একটা ফেমাস ভিডিও, ভাইরাল ভিডিওর ওপর তুমি শুধু মুখ মানে নিজের মুখশ্রীটা দিয়ে বা রিয়াকশান দিয়ে তোমরা ভিডিওকে ভাইরাল করতে পারবে। খুব তাড়াতাড়ি একটা চ্যানেলকে গ্রো করতে পারবে। যারা নতুন youtuber, যারা ধরো অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছ, হ্যাঁ, তাদেরকে বলবো ওই ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে ধরো এক বছর দু বছর তিন বছর হয়ে যাচ্ছে, তাও তোমরা ভিডিওকে গ্রো চ্যানেলকে গ্রো করতে পারছো না। তো আমি বলবো দেখো, ওই চ্যানেলটাকে তোমরা সরিয়ে দাও, নতুন একটা চ্যানেল গ্রো ক্রিয়েট করো। ওই ক্রিয়েট নতুন চ্যানেলের ওপর কি করবে, তোমরা শুধু রিয়াকশান ভিডিও ছাড়বে। রিয়াকশান ভিডিও রিয়াকশান ভিডিও কি দেখো, তো তোমরাও পারবে, পারবে না কেন, পারবে। তো যারা নতুন তাদের জন্য বলছি, আর যারা ধরো পুরনো একদম দু এক বছর হয়ে গেছে তোমরা চ্যানেলকে গ্রো করতে পারোনি, তারা নতুন একটা ভিডিও চ্যানেল ক্রিয়েট করো, দিয়ে তোমরা রিয়াকশান শর্ট ছাড়ো, রিয়াকশান শর্ট ছাড়ো, নিজের ভয়েস অ্যাড করবে কিন্তু রিয়াকশান শর্ট ছাড়ো। আর যেগুলো ফেমাস ভিডিও দেখবে, ভাইরাল ভিডিও একদম দ্রুত দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে, দুদিনে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ, ওই ভিডিওর ওপরেই তোমরা গ্রিন ভিউ তোমাদের মুখশ্রীটা বা রিয়াকশানটা দিবে। তো তোমরা এই রিয়াকশান দিয়ে তোমরা ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো তোমাদেরকে আজকে এই মোবাইলের স্ক্রিনে দেখাবো যে কিভাবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে একটা ভিডিও তুমি তৈরি করে দিতে পারবে। তোমাকে নিজেরও মাইন্ড সেট করতে হবে না যে আমাকে এই টপিকের ওপর ভিডিও বানাতে হবে বা ওই টপিকের ওপর ভিডিও বানাতে হবে, তা না। তোমরা শুধু দেখবে যে ফেমাস ভিডিও কোনটা, শর্ট ভিডিও কোনটা, ওই শর্ট ভিডিওটার ওপর তোমরা শুধু তোমাদের মুখশ্রীটা দিয়ে দিবে, মানে তোমরা রিয়াকশানটা দিবে।
রিয়াকশন দিবে, এই রিয়াকশন দিলেই তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো তোমরা অন করো, ইউটিউব চ্যানেলটাকে অন করো। অন করলে ইউটিউবটা ইউটিউব অন করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এরকম ইন্টারফেস আসছে। এ দেখো কতগুলো ওপরে তোমাদের কাছে শর্ট ই করছে, এই দেখো সাজেস্ট করছে, মানে এই শর্টগুলোই হচ্ছে ভাইরাল শর্ট। মানে এই শর্ট দেখো, শর্টকে কত গুরুত্ব দিচ্ছে, শর্টকে কিন্তু ফার্স্ট রাখছে শর্ট ভিডিওগুলোতে, ভিডিওগুলোকে। কিন্তু তোমাদেরকে যেটা কাজ করতে হবে, এই শর্টকে কাজে লাগিয়েই তোমার ভিডিওকে ভাইরাল করতে হবে। তো কিভাবে করবে, এই দেখো তোমরা আগে ট্রেন্ডিং টপিকের ওপর যাবে, ট্রেন্ডিং টপিকের ওপর ভিডিও করবে। এই ধরো, এই দেখো ট্রেন্ডিং টপিক, এই দেখো ট্রেন্ডিং, ট্রেন্ডিং টপিকের ওপর তোমরা কাজে এ দেখো এইখানে, তো এখানে ক্লিক করো এই কর্নারে, এই দেখো ট্রেন্ডিং, ওপরে দেখো ট্রেন্ডিং উঠছে অপশান, এই ওপরে দেখো ট্রেন্ডিং, এই ট্রেন্ডিং অপশানটাই ক্লিক করো। ক্লিক করার সঙ্গে তোমরা যারা শর্ট ক্রিয়েটার, তারা ধরো যারা নতুন নতুনভাবে করছো, তারা কি করবে দেখো, শর্ট ভিডিও যারা করবে ভাবছো যে নিজে কোনো কাজ না করে অন্যের ভিডিওতে নিজের মুখ লাগিয়ে রিয়াক্ট করে আমি ভিডিওতে ভাইরাল করব এবং লাখ লাখ টাকা ইনকাম করব। তো দেখো এই সব ভিডিও ধরো তুমি ধরো এই আমি ধরো এই ভিডিওটাকে ক্লিক করলাম, এই ভিডিওটা ক্লিক করলাম ধরো, তো এই ভিডিওটা হচ্ছে কিন্তু ভাইরাল ভিডিও। দেখো এটার ভিউ কত আছে, দেখো এই দেখো, দেখো ষোলো লাখ ভিউ, এক কোটি সাতষট্টি লাখ তিরানব্বই এত ভিউ। হ্যাঁ, আঠেরোই জুন ছেড়েছে, মানে দুদিনে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, দু তিন দিনে। হ্যাঁ, তো এই ট্রেন্ডিং টপিকের ওপর ভিডিও যদি তুমি নিজে মুখ লাগিয়ে এই এই ভিডিওর ওপর তুমি যদি নিজে মুখ লাগিয়ে রিয়াক্ট করে ভিডিওটা ছাড়তে পারো, তাহলে কিন্তু ভিডিওটা তোমারও ভিডিও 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 চ্যানেলে ভিউ আসবেই। তো কিভাবে করবে, এই দেখো তোমাদের কর্নারে দেখো, তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, এই দেখো রিমিক্স, রিমিক্স কর্নারে দেখো রিমিক্স, এটাকে কাজে লাগিয়েই তোমরা ভিডিওকে ভাইরাল করতে পারবে। নিজেকেও খাটতে হবে না, পরের ভিডিও ভাইরাল ভিডিওগুলোর ওপর মুখ রিয়াক্ট দিয়ে তোমরা ভিডিওকে ভাইরাল করতে পারবে আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। অনেকেই করছে এরকম তোমাদের। এই দেখো রিমিক্সে ক্লিক করলে চারটে অপশান তোমাদের কাছে আসছে। এই প্রথম অপশানটা কি, এ দেখো use this sound. Use this sound মানে কি, তুমি এই ভিডিওর সাউন্ডটা ইউজ করতে পারবে, এই ভিডিওর সাউন্ডটা তোমরা ইউজ করতে পারবে। তারপর দেখো আছে কোলাব, কোলাব, কোলাবটা কি? কোলাব হচ্ছে, দেখবে কোলাব কি, তুমি কোলাবটা ক্লিক করলে তোমাদের কাছে এই তোমার তোমার তুমি যেটা ভিডিও করবে, তুমি রিয়াক্ট করছো সাইডে দেখাবে, আর এই ভিডিওটা সাইডে দেখাবে। আর এই দেখো এখানে আছে green screen, এই নিচে দেখো green screen. এই গ্রিন স্ক্রিনটা কি, তুমি ওই ভিডিওর ভিডিওর মধ্যে ঢুকে আছো, কিন্তু তোমার সাইডের কোনো ব্যাকগ্রাউন্ড তোমাকে তোমার দেখাবে না, শুধু তোমাকে দেখাবে। আর cut this video, cut this ভিডিওটা কি? কাট this video হচ্ছে যে তুমি ধরো এই ভিডিওটা আগে চলছে, তারপর যে যেটা হবে, যেটা তুমি করবে তারপরে দেখাবে। ধরো এই ভিডিওটা তিরিশ সেকেন্ডের, তিরিশ সেকেন্ড এই ভিডিওটা হয়ে যাওয়ার পর তুমি ধরো আরও কুড়ি সেকেন্ডের ভিডিও করেছো, পরে ওই ভিডিওটা দেখাবে। এবার তোমাদেরকে যেটা কাজে লাগাতে হবে, যেটা যা যেটা হচ্ছে জাদু কিচ্ছরি যেটাকে বলা হয়, এই দেখো তোমরা এই জিনিসটাকে কাজে লাগাবে। তোমাদেরকে আবার দেখাচ্ছি, ধরো থামো, এই দেখো green screen, green screen এই জিনিস তুমি যদি কাজে লাগাতে পারো তাহলে তোমাদের শর্ট কখনোই থেমে থাকবে না। মানে ভাইরাল ভাইরাল ভিডিওর ওপর ভিডিও বানাবে তো ভাইরাল তো হবেই, তাই না? তো দেখো তোমার গ্রিন স্ক্রিনে ক্লিক করো, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এটা কি তোমাদের দেখো ওপরের কর্নারে দেখো, এই দেখো উপরের কর্নারে দেখো, হ্যাঁ উপরের কর্নারে দেখো পনেরো সেকেন্ড উঠছে। তো পনেরো সেকেন্ড, এই ভিডিওটা কি পনেরো সেকেন্ডের? না। কীভাবে বুঝবে কত সেকেন্ডের? এই কর্নারের ওপরেই তোমাকে ক্লিক করতে হবে, পনেরো সেকেন্ডের ওপর ক্লিক করো। এই দেখো এই ভিডিওটা কিন্তু ষাট সেকেন্ডের। এবার তুমি যে ওপরে দেবে দিলে ষাট সেকেন্ড, কিন্তু নিচে দেখো লেন্থটা কিন্তু পনেরো সেকেন্ডেরই আছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের বুঝাবার জন্য সব কিছু মানে পাই টু পাই বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেন তোমরা মিস্টেক না করো। এই দেখো এই লেন্থটা দেখো, লেন্থটা দেখো পনেরো সেকেন্ডই আছে। এটাকে বাড়াবার জন্য তোমাকে এই লেন্থের ওপর ক্লিক করে এরকম করে টানতে হবে। এভাবে টানলে দেখো ষাট সেকেন্ড। দিয়ে ডানে ক্লিক করো, ডান, নিচে দেখো ডান আছে, ডানে ক্লিক করো, ডিওএনই ডান, ডানে ক্লিক করলে প্রসেসিং চলছে এখন, মানে ভিডিওটা প্রসেসিং চলছে। ধরো নেট থাকবে তার সেই হিসাবে প্রসেসিং হবে। আমাদের নেটওয়ার্কটা একটু কম চলছে, নেট চলছে বলে একটু স্লোলি মারছে।
হ্যাঁ হয়ে গেছে, প্রসেসিংটা হয়ে গেছে।
প্রসেসিংটা হওয়ার পর তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো তোমরা এটাকে একটু ছোট করে নাও, দেখো এই দু আঙুল দিয়ে একটু নিচে ছোট করো, দেখো ছোট হচ্ছে, ছোট হচ্ছে। হুম, এবার সাইডে তুমি এই সাইডে হোক বা তোমরা এই সাইডে, ধরো এই সাইডে রাখলে রাখতে পারো, আমি এই সাইডে রাখছি। তো তোমাদের এই যে এইরকম এরকম একটা ইন্টারফেস দেখাবে। দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে না, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে না। তো এইভাবে তোমরা প্লে করছো, রিয়াকশান দিচ্ছ, বা ওয়াও you super, এরকম একটা রিয়াকশান দিবা, ধরো ভয়েস ভয়েস কিন্তু দিবা তোমাদের নিজস্ব। হুম, চোখের আকৃতিটা একটু এরকম এরকম করবা, হ্যাঁ অন্য অন্য টাইপের একটা করবা। তোমরা এইভাবে রিয়াকশান করতে দিতে বাও, হ্যাঁ এইভাবে দিচ্ছ, এরকম দিতে দিতে ধরো রিয়াকশানটা হয়ে যাওয়ার পর তোমাদের এ ধরো এক মিনিটের রিয়াকশান দিচ্ছ, মাথা টাথা লড়াচ্ছ, হ্যাঁ বা আও সুপার এরকম এরকম কথা বলছো, এভাবে বলবে। বলতে বলতে তোমাদের কাছে যখন ধরো ভিডিওটা কমপ্লিট হবে তখন তোমাদের কাছে এ ধর দেখো কেমন একটা ইন্টারফেস আসবে। এই তোমার ধরো ষাট সেকেন্ড এটা আমি রিয়াকশান চলছে, হ্যাঁ এবার চলতে চলতে রিয়াকশানটা হয়ে যাওয়ার পর তোমার দেখো এটা রিয়াকশান যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের কাছে এই দেখো আমার এটা কমপ্লিট হয়ে যাচ্ছে, এই তোমাদের কাছে দেখো এইরকম একটা ইন্টারফেস আসছে। থামো, এরকম একটা ইন্টারফেস আসছে। তোমার আমারটা ধরো এটা এই ভিডিওটা ষাট সেকেন্ডের, কিছু কিছু কোনো কোনো ভিডিও কুড়ি সেকেন্ড থাকবে, কোনো বত্রিশ সেকেন্ড থাকবে। তো এবার প্রসেসিং চলছে, ধরো এই নেটের জন্য এরকম চলছে, দেরি হচ্ছে। হুম,
এই দেখো তোমার ভিডিও রেডি, তোমার ভিডিও কিন্তু তোমাদের ভিডিও রেডি। এবার তোমরা এখানে একটা কিছু লাগাতে পারো, যেমন ওয়েট ফর ইন দিতে পারো, wait for in for in একটা মস দিয়ে দাও, ডানে ক্লিক করো, এই ওয়েট ফর ইনটাকে ওপরে মাথায় লাগিয়ে দাও, তাহলে মানুষ দেখবে। একটু বড় করে দিই, হয়ে গেল। ধরো ওয়েট ফর ইন হলো। এখানে দিলে যে তোমরা এই নেক্সটে ক্লিক করবে, নেক্সট, এই দেখো নেক্সট, নিচে দেখো নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবে। এই নেক্সট, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। এবার তোমরা যেভাবে আপলোড করো, ধরো এইখানে এখানে কর্নারে মেরে তোমাদেরকে একটু বোঝাবার জন্য আবার ই করি, এই দেখো ওপরে এই দেখো কর্নারে একটা পেন্সিল আইকন আছে, মানে কলমের মতো আছে, তো পেন্সিল আইকনে ক্লিক করো। ক্লিক করলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে একটা ইফেক্টিভ থাম্বনেল, ধরো এই যে স্ক্রল ই করে চলে যাও সাইড করে, এই দেখো এইভাবে যাচ্ছ এইভাবে যাচ্ছ যাচ্ছ, ধরো একটা যেটা ভালো লাগবে, ধরো আমি এটা করছি, হ্যাঁ ধরো এটা করছি, হ্যাঁ ডানে ক্লিক করো, দেখো থাম্বনেলটা ওটাই চলে এসেছে। এবার তোমাদেরকে এখানে তোমাদের একটা একটা টাইটেল দিতে হবে। যদি তুমি পারো ওই ভিডিও টাইটেলটা দিতে পারো এখানে, দিয়ে টাইটেলটা তোমরা অন্য জায়গায় উঠিয়ে রাখবে, দিয়ে এখানে বসিয়ে দিবে। যেমন ধরো আমি অ্যামাজিং ভিডিও, অ্যামাজিং ভিডিও এরকম দিয়ে দিলে তোমরা একটা ই দিয়ে দাও। এবার তোমাদেরকে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে তোমাদেরকে হ্যাশট্যাগ মার্ক দিতে হবে। কি হ্যাশট্যাগ দিবে? এই দেখো তিনটে হ্যাশট্যাগ তোমাদেরকে দিতেই হবে। এক হচ্ছে shorts, S H O R T, এই দেখো short, S H O R T S, shorts, shorts তোমরা দিলে। তারপর দিবে ভাইরাল, এই দেখো ভাইরাল, ভাইরাল। তারপর দিবে তারপর দিবে trending, trending video, T R E N D I N G, trending video. এই তিনটে তোমাদেরকে হ্যাশট্যাগ দিতেই হবে, হ্যাঁ। তারপর তোমরা স্ক্রল ডাউন করো, চলে আসো। এই দেখো ভিজিবিলিটি আনলিস্টই রাখবে, লোকেশান দিতে পারো, লোকেশান ইন্ডিয়া করে তোমার, তোমরা যে দেশে বাস করছো কান্ট্রিতে সেই কান্ট্রি দিবে। যেমন আমি ধরো এখানে ইন্ডিয়া, ইন্ডিয়া দিলাম। এই অডিয়েন্সের জায়গাতে তোমরা no it is not for kind করে রাখবে। নিচে দেখো এখানে no don't restrict my video to viewer over আঠেরো, মানে আঠেরো বছরের ওপরেও দেখতে পারে, নিচেও দেখতে পারে, ওভার মানে আঠেরো বছরের ওপরে। No it is not made for kind, মানে এটা কি বাচ্চাদের জন্য নয়, সবার জন্য, সবাই দেখতে পারে। হুম, তো এটা তোমরা নিচেরটা করে রাখবে, দিয়ে তোমরা এই যে অ্যালাউ রিমিক্স, এই দেখো অ্যালাউ রিমিক্স, নিচে দেখো অ্যালাউ রিমিক্স, রিলেটেড ভিডিও কিছু দিতে পারো না দিতে পারো, অ্যালাউ রিমিক্স এটা এটা সবসময় অন রাখবে। এই অ্যালাউ রিমিক্সে ক্লিক করলে এই যে allow video and audio remix, এটা মানে কি বলতো, যে এই যে তুমি যেটা ভিডিও করলে ও অ্যালাউ করে রেখেছো বললে তুমি রিমিক্স করতে পারলে, সেরকমই তোমার ভিডিওটা দেখালো কারো ভালো লাগলো, তোমার ভিডিওটাকেও রিমিক্স করতে পারে, শর্ট করতে পারে। তো এই কমেন্ট অন রাখতে পারো বা অফ রাখতে পারো, কমেন্ট অন বা অফ রাখতে পারো, ওটা কোনো ব্যাপার না। দিয়ে আপলোড এ ভিডিওতে রেখে ক্লিক করে দিলে এইভাবে তোমরা দিয়ে ওয়াইটি স্টুডিওতে গিয়ে ডিসক্রিপশানে বসাচ্ছ। এই দেখো কন্টেন্টে ক্লিক করো, কন্টেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই যে যে ভিডিওটা আপলোডিং হচ্ছে ওপরে ভাসছে দেখো, এই এটা তোমরা ভিডিও আপলোড করছো, ধরো এই ভিডিওটা আপলোড করছো বলে ওপরে এই করছে। এই আপলোড করতে করতে তোমরা এডিট করতে পারো বা আপলোড হওয়া অবধি তোমরা থামো। আপলোড হয়ে গেলে তোমরা কি করবে, এখানে দেখো আপলোড চলছে, হ্যাঁ আপলোড এখনো হয়ে যায়নি, তো পেন্সিল আইকনে ক্লিক করবে, এই পেন্সিল আইকনে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এইরকম ইন্টারফেস আসবে। এবার তোমরা এই অ্যামাজিং যে এই টাইটেলটাকে কপি করে নাও, কপি করে নেওয়ার পর তোমরা ডিসক্রিপশানে বসে নাও, ডিসক্রিপশানে বসে নাও, ডিসক্রিপশানে বসে নাও। এই বসে নিলে ডিসক্রিপশানে বসে নেওয়ার পর তোমরা এই ট্যাগ সেকশানে গিয়ে তোমাদের এই ট্যাগ সেকশানে গিয়ে তোমরা কিছু ট্যাগ বসিয়ে দেবে, যেমন এখানে shorts, S H O S H O R T S shorts, তারপর ভাইরাল, তারপর ট্রেন্ডিং, ট্রেন্ডিং ভিডিও, এরকম তিন চার পাঁচ সাতটা শর্ট বসিয়ে দিবে। এই যে show how many viewer like this video, তোমার ভিডিও তোমার ভিউয়ারকে তোমার ভিডিও লাইকগুলো দেখাতে চাইছো, যদি দেখাতে চাও তাহলে টিক টিক দিবে, আর না দিলে না, যদি না দেখাতে চাও তো রাইটটা হটিয়ে নিবে। হটিয়ে দিলে দিয়ে তোমরা মোটামুটি আধা ঘন্টা বা কুড়ি মিনিট পর ভিডিওটাকে পাবলিক করে দেবে, এখান থেকে পাবলিক করে দেবে। পাবলিক করার সঙ্গে সঙ্গে তোমরা সেভে ক্লিক করে পাবলিক হয়ে যাবে ভিডিওটা। তোমরা এইভাবে ভিডিও ছাড়ো, দেখবে ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো তার আগে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, আর কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করে জানায়ও। Okay, bye.